পিছিয়ে নেই সমাজের কোনো অংশের লোকজন। আরজিকরের ঘটনার বিচারের জন্য দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বামপন্থী শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদেরও বিক্ষোভ শুরু হয়েছে। আরজিকর ঘটনার বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ এই ঘটনার বর্বরতার শেষ কোথায়, এর দাবি চেয়ে বামপন্থী কৃষক, শ্রমিক ও ক্ষেত মজুরদের সংগঠনের পক্ষ থেকে কুমারগ্রাম ব্লক কমিটি মিছিল পথসভা করে সোমবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারবিশা দলীয় কার্যালয় থেকে চৌপথি ও বারবিশা এলাকা পরিক্রমা করে পথসভা করে সংগঠনের কুমারগ্রাম ব্লক কমিটি। উপস্থিত ছিলেন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব গৌতম রায়, সিআইটিইউ এর জেলা নেতৃত্ব বলাই সরকার, জেলা কৃষক সভার সভাপতি সুখময় রায়, মহিলা জেলা কমিটির সদস্যা প্রমীলা বর্মন রায়, এছাড়াও আরও অন্যান্যরা।
আমরা শ্রমিক, কৃষক এবং খ্যানমজুর যৌথভাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী আরজি করের যে ধর্ষণ এবং খুন, তার ন্যায় বিচারের দাবিতে আজকের এই বারোবিশা চৌপতিতে আমাদের এই পথসভা। আমরা চাই যে আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রী এই দাবির পরিপ্রেক্ষিতে সে পদত্যাগ করতে হবে এবং স্বাস্থ্যমন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে এবং পুলিশ যে আধিকারিক বিনোদ গোয়েল তাকে পদত্যাগ করতে হবে। এই সমস্ত দাবিতে আমাদের সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এবং আজকে বামফ্রন্টের পক্ষ থেকে এবং আমরা এই যে কৃষক সভার পক্ষ থেকে আমরা যৌথভাবে আজকের এই প্রতিবাদ আমরা বারোবিশা চৌপতিতে এই পথসভা এবং মিছিল আমরা করলাম।
কোন জায়গায় করলেন এটা?
এটা কুমারগ্রাম ব্লক কমিটির পক্ষ থেকে। আমরা এখানে আপনার এই বারোবিশা যে এরিয়া দপ্তর, বারোবিশা সিপিএমের পার্টি অফিস হইতে আপনার এইদিকে পুলিশ ক্যাম্প এবং গরুহাটি এবং ধানহাটি এবং সমস্ত যে আজকের পূর্তি, আজকে 9 তারিখে যে ঘটনা ঘটছিল তার এক মাস পূর্তি হলো এবং এই এক মাসে আমরা দেখলাম যে আমাদের রাজ্য সরকার, এই রাজ্য সরকার 5 দিন তারা যে সমস্ত ঘটনা এখানে ঘটছে তাকে লোপাট করা এবং তাকে যাতে কোনো চিহ্ন না থাকে সেই রকম ব্যবস্থা করছে এবং সুপ্রিম কোর্টে এর তদারকিতে এই সিবিআইয়ের থেকে যে আজকে তদন্ত হচ্ছে, আমরা আশা করি যে এই সিবিআইয়ের মারফতে আমরা এর সুষ্ঠু বিচার এবং উপযুক্ত যারা দোষী তাদের আমরা শাস্তি চাই।
আপনার নাম পরিচয়টা বলবেন।
আমি সুখময় রায়, আলিপুরদুয়ার জেলা কৃষক সভার সভাপতি।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।